আসসালামু আলাইকুম,
বসো বসো সাহেব, বসো।
ভালো আছেন? আছি এলাকার কিছু নেই, ওই সাইডে একটা কাজ করছিলাম অনেকদিন আগে পরিচিত।
আচ্ছা,
হঠাৎ মনে হলে ভিডিও সব দেখে এটা বাইরের সাথে দেখা হয়ে যায়,
তুমি ফোন দিছিলা, আমি বলছিলাম যে তুমি একা আসবে কেন, তোমার দল বল নিয়ে এসো।
না আমার এই যে সবাই দল নিয়ে আসি, কাজ কাজ ঠিক করলাম, বড় একটা কাজ ঠিক করলাম, পরে বললাম না ভাইয়ের সাথে দেখা হয়ে খেয়ে যাই, ভাইকে ভালো লাগে ভিডিও টিডিও দেখি।
ও আচ্ছা আচ্ছা, কি জন্য ভালো লাগে ভাই আমাকে এত ভালো তোমাদের কি জন্য লাগে?
এই যে এই যে ফোন, এই যে ফোন বাইর হলে ছবিগুলো দেখে অনেক কথা অনেক গল্প শুনে খুব ভালো লাগে ভাই। এই জন্য আর বলা যায় ভাই আপনি এইগুলো বাদ দেন না, এবং আর ভবিষ্যতে ভালো করবে এবং সুন্দর করে করবে, মানুষ দেখুক মানুষ বুঝুক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে সলবাগুন এগারো এগারো শাক মনের শাক যাই বড় এখানে দেখুন,
কি ছোট ভাই আসলে কি আমার ভিডিও দেখো তোমরা?
অবশ্যই দেখি
হ্যাঁ,
অবশ্যই।
অবশ্যই দেখি আমরা।
আপনার ভিডিওটা আমার খুব ভালো লাগে, বুঝছেন?
এটা
সেজন্য তো আপনার সাথে দেখা হলো।
তুমি তখন কি যেন একটা কথা বললে, আমি কথাটা শুনে কিন্তু আমার বুকটা কেঁপে উঠছিল ভাই। হ্যাঁ
কথা হচ্ছে যে আমার বড় ভাই, ওনার সাথে আপনার আগের সম্পর্ক ছিল, এলাকায় অনেক গল্প করে, দেখার ইচ্ছা ছিল যে ভাই দেখব, ফোনেও দেখি, বাস্তবে তো আর দেখতে পাই।
হ্যাঁ, কিছুটা পরিচয় ছিল।
অনেক দূর থেকে আছে, অনেক দূর।
ওর নাম কি?
সেই জন্য আমরা আছি।
তোমার নাম কি?
মোহাম্মদ ফারুক ইসলাম।
ফারুক ইসলাম না?
হ্যাঁ, পরে ভাইয়ের সাথে কথাবার্তা বললে ভাই ফোন দিল, চলো বেরিয়ে আসো।
ও
সকালে ফোন দিল, এলাম। সকালে এসে এই যে এখন আপনার বাসায়।
হ্যাঁ, যাই হোক, সারাদিন ছিলে তোমরা।
এই যে বাইক বিস্কুট,
তোমার ভাবি যে আদর আপ্যায়ন করছে তাতে কি সন্তুষ্ট?
হ্যাঁ সমস্যা নাই,
সন্তুষ্ট।
এই তোমার নাম কি ছোট ভাই?
মোহাম্মদ জুয়েল রানা, জুয়েল রানা
মোহাম্মদ জুয়েল রানা। তুমি লেখাপড়া করছো কিছু?
লেখাপড়া করছি আপনি।
এখন খেট পরিশ্রম করো।
আমার সাথে কাজ টাজ করে।
হ্যাঁ, ভাই ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ফিরোজ বাদশাহ,
ফিরোজ বাদশাহ। আপনাদের গ্রাম যেন কোনটা?
আমার গ্রাম চান্দাইকোনা, মথুরাপুর।
চান্দাইকোনা, মথুরাপুর।
হুম,
আর ছোট ভাই তোমার নাম?
মোহাম্মদ রঞ্জু শেখ।
রঞ্জু শেখ। আচ্ছা, তুমি তাহলে বিদেশ যাও নেই, বাড়ির ভালোবাসা টানে।
না ভাই।
কঠিন একজন মানুষ তুমি। আসলে ভালোবাসার মূল্য দেওয়া যায় না, ঠিক না? তো যাই হোক, তোমরা যে সকালে নাস্তা করলে আবার দুপুরে তোমার ভাবি খাওয়াইছে, তাতে তো সন্তুষ্ট?
আরে ভাই সেই খুশি, এত আনন্দ, তারপরে শেষ না, আর খুব ভালো লাগছে ভাই।
<laughs> তা আজকে থাকো, আজকে থাকো।
না ভাই
না
হ্যাঁ,
ইনশাআল্লাহ খুব খুশি ভাই। এবং এবং আরেকটা কথা ভাই
আমি হুম
আসছিলাম, আপনি দেখা করেন।
ভুলে গেছিলাম, ঘটনা হচ্ছে যে ঈদের পরের দিন ইনশাল্লাহ আমার ওদি আপনার অনুষ্ঠান আছে, অবশ্যই অবশ্যই যাবেন ভাই।
বলো। হ্যাঁ আচ্ছা, প্রায়
এবং আপনার জন্য অনেক অনেক মানুষ আমাকে কিন্তু বলছে আর সাথে করে, এবং দাবাত দিয়ে আসবে, অবশ্যই অবশ্যই চলে যাবেন।
হ্যাঁ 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 বহুদিন পূর্বে বহুদিন পূর্বে একবার গেছিলাম তোমাদের ওখানে, অনেকদিন পূর্বে।
আমার ওটি মাজার আছে, সবকিছু আছে, এবং দু চারটে ভিডিও শুটিং করে দিয়ে আসবেন, সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, না আমি মাজার ভক্ত মানুষ, আমি মাজার ভক্ত মানুষ, পীর ভক্ত মানুষ।
তাহলে ইনশাল্লাহ অবশ্যই যাবেন। আর আমরা গরিব মানুষ, আল্লাহ গরিব আল্লাহ গরিব দেখছে।
আহ আচ্ছা, ওই ওই ছোট ভাইদের বাড়ি কি তোমার পাশাপাশি? ওদের বাড়ি কি পাশাপাশি?
ওই কিলো দুই ফাঁকে হবো, কিলো তিনেক।
আমাদের বাসা হচ্ছে ধানগাড়াই।
রায়গঞ্জ থানা,
আহ ধানগড়া ইউনিয়ন, রায়গঞ্জ থানা।
রায়গঞ্জ থানা।
তো যাই হোক, আমি গেলে সবার সাথে দেখা করবো তো।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
অবশ্যই দেবেন, দেখা করবেন, বাসাতে একটু আপনি যাবে।
হ্যাঁ। আচ্ছা, তাহলে যেহেতু তোমরা থাকবে না, তাহলে দেরি করা ঠিক না। আহ রাজার মা, দাও তো ওদের একটু নারকেল, ওরা ঈদের উপলক্ষে একটু করে নারকেল দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, কয়টা কয়টা লোক, কয়জন তোমরা? লোক কয়জন?
আছি ছয়জন।
ছয়জন। নারকেল কয়টা দিছাও? ছয়টা দিছাও। গাছ পাকা সব না? আচ্ছা, ছয়টা দাও।
এটা কি আপনি নিজের কাছে সামনে?
হ্যাঁ, আর ওই যে ইয়ে করো, নোট খাতা আছে দেখো, নোট খাতার মধ্যে কিছু টাকা আছে। ওরা এত পেরেশানি করে এত দূর থেকে আসছে। আসলে কি ভিডিও ছাড়ি আমি, আমার ভিডিওর মধ্যে কি জাদু আছে,
না কিন্তু ভাই অনেক কষ্ট আছে কিন্তু ভাই দেখার জন্য শুধু মোবাইলের
আমার ভিডিওর মধ্যে আমার ভিডিওর মধ্যে কি আমার ভিডিওর মধ্যে কি জাদু আছে যে জাদুতে ওরা এতটা মুগ্ধ আর কি।
আপনার ভিডিও দেখে খুব ভালো লাগে, সেজন্য আমরা এত দূর
হ্যাঁ,
ফোনে দেখা আর আপনি সরাসরি দেখে আপনি বাসার রুমে দেখতেছি ভালো।
আচ্ছা, এখানে এখানে কিছু টাকা আছে, তোমরা যাতায়াত খরচ হিসেবে নিও ছোট ভাই তোমরা। হ্যাঁ, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
ইনশাআল্লাহ।
আমি যখনই কেউ বলে যে স্যার কি বড় ভাই কি আঙ্কেল, আমি আপনার ভিডিও দেখি, হ্যাঁ আমি আপনার ভিডিও দেখি
বসেন
বসেন স্যার, বসেন।
এবং আপনার ভিডিও খুব ভালো লাগে, তখন আমার বুকটা ভরে যায় যেটা একটা সত্য কথা বলতেছি, বুঝছেন?
বসেন।
আমি খুবই শান্তি পাই, খুবই নিজেকে গর্বিত মনে করি যে আমি আসলে পৃথিবীতে মনে হয় একটা স্মৃতি রেখে যেতে পারবো, বুঝছেন?
এত দূর থেকে আসার দেহার মানে সরাসরি দেখতে কত অন্তর ফেটাই দিচ্ছে একবারে। কি কথা, মোবাইলে দেখি বাস্তবে দেখতে পাই,
আপনার দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু সেজন্য আমরা সবাই মিলে
ফোনে পরে বাদ
বাস্তবে দেখলাম
দেখা করতে পারি।
আর বাস্তবে বাস্তবে দেখতে না কিন্তু আসছি আমরা।
এখন, এটা একটা কপাল ভাগ্য।
যাই হোক, আমি শিক্ষক মানুষ, আমি শিক্ষক মানুষ, তোমরা সবাই মনে হয় জানো। আহ হ্যাঁ, আমি শিক্ষক মানুষ, শিক্ষকতা আমার মূল কাজ, পাশাপাশি ছোটখাটো কিছু ব্যবসা বাণিজ্য করে খাই।
এলাকায় এসে শুনলাম।
আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম রাজ এন্টারপ্রাইজ। পাশাপাশি আমি ভিডিও যে ছাড়ি, এটা আমার জাস্ট একটা চিত্ত বিনোদন, অবসরে সময় কাটাই। তো আসলে বাড়িতে বসে থাকলে তোমাদের সাথে কিন্তু ওইভাবে যোগাযোগ হতো না, তাই না? আজ ভিডিও আমি ফেসবুকে আপলোড করি, ফেসবুকে ছেড়ে দেই, যেটা তোমরা দেখো, দেখে আমার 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 বাড়ি বা আমার ব্যবসা সবকিছু মিলে তোমরা চিনতে পারো, বুঝতে পারো। এটা আসলে আমার জন্য একটা বিশাল পাওয়া, তাই না? তো ঠিক আছে, তাহলে সময় করে অবশ্যই আসবে কিন্তু সবাই।
অবশ্যই অবশ্যই।
আর আমি ঈদের মধ্যে যেহেতু লং টাইম একটা ছুটি পাবো, আমি ছুটির মাঝে অবশ্যই তোমাদের এলাকায় যাব। এর আগেও সাহেব আলী একদিন আমাকে বলছিল যে ভাই আপনার কিন্তু আমাদের এলাকায় যেতে হবে।
এবার
তো আসলে যাওয়ার সময় হয়নি। এই ঈদের ছুটিতে আমি কথা দিলাম ইনশাল্লাহ যাবো। যে যাই হোক, নারকেলগুলো নিয়ে আমার বোনদের সবাই সবাইকে দিবা, হ্যাঁ?
অবশ্যই যাবেন ভাই।
আর যাই কিছু খাওয়াইছি, তোমার ভাবি খাওয়াইছে, ওটা খুশি না। আর এই যে এই ওষুধটা ওষুধটা
ভাই ওষুধ
ওই সাহেব একটা ওষুধের দাবি করছিল। আহ, আচ্ছা সাহেব,
হুম,
এই গিফট তোমাকে করলাম, এটা খুব ভালো একটা উন্নত মেডিসিন। তুমি সকালে এসে বলছিলে যে ভাই দিবেন। তা আমি কিন্তু আসলে পেশাদার কোনো কবিরাজ না, জাস্ট কেউ কোনো বিপদে পড়লে হয়তো হালকা পাতলা কিছু আহ সহযোগিতা করে থাকি, এটাই আর কি।
ভালো, এটা ভালো।
আমার কোনো ব্যবসা নাই এটা ভাই, হ্যাঁ, আমি এত ব্যবসা না, এটা জাস্ট তোমাকে দিলাম।
হ্যালো,
হ্যাঁ, এটা কিন্তু ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে রাখতে হবে। আচ্ছা
জি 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 জি, হ্যাঁ জি।
ওষুধ, এটা একটা ওষুধ, একটা
আচ্ছা, আপনার সাথে আমি পরে কথা, আমি একটা ব্যস্ত আছিলাম তো।
এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা একটা
ওষুধ ওষুধ।
কথা কই, হ্যাঁ হ্যাঁ, কথা পরে কথা হচ্ছে।
অনেক ব্যয় হয় এগুলো বানাইতে, এগুলো রাজকীয় খানা, এগুলো রাজা বাদশারা খেত।
আমি রাজা রানীহাটে কাজ আসলাম তো, কাজ করতে পারি।
তো ঠিক আছে, তাহলে রাত না করি।
না ভাই, চলে যাবো, অনেক রাস্তা।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
আচ্ছা,
আসি, ঠিক আছে, ওকে।
তবে আশা করি ওদিক যাবেন।
হ্যাঁ, আপনি দেখা করতে আপনি দেখা করতে
অবশ্যই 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 অবশ্যই, আল্লাহ যদি বাঁচা রাখে বেড়াবো। ঈদের মধ্যে আমি বেশ ছুটি পাচ্ছি তো, একটা সিএনজি টেনজি নিয়ে বা মোটরসাইকেল নিয়ে যাই একটু ঘুরে ফিরে আসবো।
এটা দেওয়া হয়েছে।